R.g kar কান্ডের একটি নতুন ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। যেই ভিডিওটি যেই ঘরটিতে ঘটনাটি ঘটেছে সেমিনার হল, ঠিক সেমিনার হলের মধ্যে এই ভিডিওটিতে দেখা যাচ্ছে সরকারি বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারী যারা রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছেন, রয়েছে পুলিশ কর্মীরা রয়েছেন, একজন উকিল রয়েছেন এবং সিভিক ভলেন্টিয়ার, আরও বিভিন্ন মানুষজন এখানে উপস্থিত রয়েছেন। তো এরকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি একদম আমি দেখাচ্ছি আপনাদের, ভিডিওটিতে ঠিক কী জিনিসগুলো দেখা যাচ্ছে সেটাই আমি বিস্তারিত দেখাচ্ছি। তো নমস্কার, আমি বিশ্বজিৎ আর চিত্রলিপি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি হচ্ছে সরকারি উচ্চপদস্থ কর্মচারী যারা রয়েছেন, উকিল, পুলিশ এবং ডাক্তার, নার্স যারা রয়েছেন, আরও হসপিটালের আরও কর্মচারী যারা রয়েছেন, তারা কিন্তু সেই জায়গাটাতে উপস্থিত রয়েছেন। এবার প্রশ্নটা হচ্ছে, কোনো জায়গায় যখন কোনো ঘটনা ঘটে, একটা দুর্ঘটনা ঘটে, ক্রিমিনাল মার্ডার হোক বা যে কোনো যাই হোক, তখন ঠিক তৎক্ষণাৎ সেই জায়গাটি সিল করে দেওয়া হয়, সেখানে যাতে পুলিশ ছাড়া বা যারা তদন্তে তদারক করছেন তারা ছাড়া সেই জায়গাটিতে আর কেউ প্রবেশ করতে পারে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেই মুহূর্তে তার পরের দিন সকালবেলার এই ফুটেজটি পাওয়া যায়। তো কথাটা প্রশ্নটা হচ্ছে যে ঠিক ওই সময়টাতে এত লোক ওইখানে কি করছে, ততক্ষণ পর্যন্ত কেন সিল করে দেওয়া হয়নি সেই জায়গাটি? তো সেখানে উকিল কি কাজে রয়েছে, উকিল রয়েছে, তাদেরকে কি কাজে ডাকা হয়েছে, তাই না? তো এখানে প্রশ্ন তো অবশ্যই উঠতে পারে যে প্রথম অবস্থাতে এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটা হসপিটাল কর্তৃপক্ষ মেয়েটির বাড়িতে বাবা মাকে জানানো হয় যে সুইসাইড করেছে। তো এই যে মূল ঘটনা, এই ঘটনাটি কি আড়াল করার চেষ্টা করেছিল, যার কারণে কি বাড়িতে সুইসাইডের খবর দেওয়া হয়েছিল? আর ততক্ষণ পর্যন্ত এখানে আলাপ আলোচনা করে কিভাবে জিনিসটাকে আরও সহজ এবং সুইসাইডেরভাবে করা যায় সেজন্যই কি এত লোকজন নিয়ে আলোচনা করছিল সেই সেমিনার হলের সামনে? তো ভিডিওটি আপনারা দেখে নিন, সেখানে বিস্তারিত আরও লোকজন রয়েছে, তারা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন, আলোচনা করছেন বিভিন্ন রকমভাবে।
ভিডিওটি আপনারা প্রত্যেকেই দেখলেন। এই ভিডিওটি দেখার পরে আপনাদের যে মূল্যবান মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমরা সকলেই জানি আজ নবান্ন অভিযান জানি না কতটা কার্যকারিতা হবে, তারা পারমিশন দেয়নি, এবার কতটা কি কার্যকারিতা হবে সেটা জানি না। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। We want justice.